কেন নরম ভাষায় দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ বলছেন যে তারে যখন নরম ভাষায় দাওয়াত দিবা হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা তার অন্তরে ভয় আসবে। কি আসবে? অন্তরে ভয় আসবে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলতেছেন সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাযযু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ তাআলা রাসূলকে বলতেছেন, রাসূল যদি আপনি কঠোর স্বভাবের কঠোর হৃদয়ের অধিকারী হন আর আপনি মানুষকে দাওয়াত দিবেন, তাহলে মানুষ আপনার থেকে দূরে সরে যাবে। কি বলেন?
জি
দূরে সরে যাবে। সুতরাং তাদেরকে নরম ভাষায় কি করেন?
দাও
দাওয়াত দেন এবং তাদেরকে আপনি মাফ করে দেন, তাদেরকে আপনি ক্ষমা করে দেন। ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর, এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। রাসূলকে দ্বীনের জন্য কষ্ট দিছে না? কি বলেন? তায়েফের ময়দানে অনেক কষ্ট দিছে না?
হুম
সময় নাই, আমি বলতে পারবো না। তো রাসূলকে কষ্ট দিয়েছে, রাসূলকে বলতেছে যে ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাওয়িরহুম ফিল আমর, তাদেরকে আপনি কি করেন? ক্ষমা করে দেন এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। আর তাদের সাথে যে কোনো কাজ করেন, পরামর্শ করেন। কি করেন? পরামর্শ করেন। ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আর যখন কোনো কাজ করবেন আল্লাহর উপর ভরসা করবেন। কার উপর? আল্লাহর উপর ভরসা করবেন। ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা আল্লাহ তাআলার উপর ভরসা করে তাওয়াক্কুল করে আল্লাহ তাআলা তাদেরকে কি করেন? ভালোবাসেন। কি বলেন? আল্লাহ তাআলা ভালোবাসেন। এখন এই দাওয়াতের কাজ দ্বারা আমরা কি শিখলাম? যারা এই দাওয়াত মানুষে দিবে, যারা এই দাওয়াতের কাজ করবে, রাসূল বলেন যে আমার পক্ষ থেকে একটা বাণী হলো তোমরা কি করো, মানুষের কাছে পৌঁছায় দাও।
পৌঁছায়
রাসূল দোয়া করে গেছে যারা এই দাওয়াতের কাজ করবে আল্লাহ তাআলা তাদেরকে আলোকিত মানুষ হিসেবে কবুল করো। আর আল্লাহ তাআলা বলেন যে তারা হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর মধ্যে সফল মানুষ। কারা? যারা এই দ্বীনের কাজ করবে। এই কাজ আমার আপনার উপর করা কি আবশ্যক না? কি বলেন?
জি জি
আপনি যদি মনে করেন একটা হাদিস জানেন রাসূলের, এই হাদিসটা আরেক ভাইয়ের কাছে পৌঁছানোর দায়িত্ব আপনার।
জি জি
কার? আপনার। আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনের কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সূরা তাহরীমের ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে হে মানুষ, তুমি নিজে আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজন আহাল তাদেরকে আগুন থেকে কি করো?
আ নারা বাঁচাও।
বাঁচাও। এই দায়িত্ব কার? শুধু আপনি নামাজ পড়ে জান্নাতে যাবেন এই চিন্তা করবেন না, বরং আপনার ফ্যামিলির লোক নামাজ পড়ে না তাদেরকে আপনার বুঝাইতে হবে। রাসূল হাদিসের মধ্যে বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লু মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ তাআলা জিজ্ঞাসিত করবে।
কাকে? আপনি সন্তানের বাবা, আপনার দায়িত্ব, আপনার সন্তান নামাজ পড়ে না, তাকে নামাজের কি করা? দাওয়াত দেওয়া। রাসূল হাদিসের মধ্যে বলেন, যখন তোমাদের সন্তানের বয়স সাত হয় তখন তাদেরকে নামাজের জন্য কি করো? আদেশ করো। কি করো? নামাজের জন্য আদেশ করো। যখন দশ বছর হয়, যখন তারা নামাজ পড়ে না, তখন নামাজের জন্য তাদেরকে কি করো? প্রহার করো। কে বলে গেছেন? রাসূল বলে গেছেন। তাই আমরা নিজেও আগুন থেকে বাঁচতে হবে, আমাদের পরিবার পরিজন এবং আমাদের আশপাশের যত লোক আছে তাদেরকেও আগুন থেকে বাঁচাতে হবে। কি বলেন? বাঁচাতে হবে না? না আমি আর আপনি শুধু চিন্তা করবো আমি নিজে একাই জান্নাতে যাব, এই চিন্তা করলে হবে না? সবার জন্য চিন্তা করতে হবে, সবার জন্য চিন্তা করতে হবে। আপনার দ্বারা যদি একটা লোক দ্বীনের পথে ফিরে আসে, আপনার আমলনামায় আল্লাহ কি পরিমাণ সওয়াব দান করবেন সেটা আপনি হাসরের ময়দানে দেখা উপলব্ধি করতে পারবেন। এখন আপনার বুঝে আসবে না। যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।